গুড মর্নিং ফ্রেন্ডস, বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে দেখো সকালে পুরো আকাশটা একটু মেঘ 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 করে আছে আর সুন্দর হাওয়া দিচ্ছে। তো আজকে হচ্ছে দু তারিখ, সানডে, হ্যাপি সানডে। তো চলো সকাল হলো, তো আজকে এই যে আমার ব্যালকনিতে এসে তোমাদের সাথে গুড মর্নিং বলছি। দেখো গাছগুলোতে যেহেতু সবার আগে দেখি গাছগুলো এসে, তারপরে তো এখন আছে নতুন পায়রা আমার। তো যাই হোক চলো তোমাদেরকে দেখাবো আমার পায়রা কি করছে। আর এই যে এই গাছটা কেন মরে গেল আবার, হ্যাঁ ওহো। তো চলো বন্ধুরা সকালবেলা উঠে দেখি কোন গাছের কি অবস্থা, কি বৃত্তান্ত সব দেখে তারপরে আমি ইয়ে করি। এখানে একটা বট গাছ হয়েছে দেখো, তো বলে বট গাছ রাখা বাড়িতে ভালো না, আবার কেউ বলে বট গাছ খুব ভালো। তো আমি কেটে দিয়েছিলাম, কেটে দিয়েছিলাম, দিয়ে আবার হয়েছে, দেখো আবার হয়েছে। তো জানি না আর তুলছি না, একটুখানি জল দিই প্রতিদিন, যা হবে হবে। তো দেখা যাক। তো চলো দিন শুরু করা যাক, হ্যাপি সানডের দিন কেমন যায় সারাদিন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখো ফ্রেন্ডস, আজকে তোমাদেরকে ঝকঝকে কিচেনে দেখাচ্ছি না। এই যে কিচেন এখনও গ্যাস মোছা হয়নি, এই যে নিচে সব পড়ে আছে নোংরা। আর মাসি বাসন মাজছে, এই যে বেসিন পরিষ্কার করছে, এখনও সব পরিষ্কার হবে। আচ্ছা মাসি কি রান্না হয়েছে আজকে?
আজকে বেশি কিছু হয় নাই,
ইলিশ মাছ। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইলিশ মাছ হচ্ছে আর ওই ক্যাপসিকাম টাম দিয়ে একটা ভাজা করছি,
এই জিনিসটা কি এটা?
ওই গাড়ি তরকারিটা।
ও এটা রাত্রে গাটির তরকারি ছিল একটুখানি, সেইটা।
হ্যাঁ, ওই
আচ্ছা আজকে রাত্রে আমাদের ইনভাইট আছে, ইনভিটেশন আছে, তো সেই জন্য রাত্রিবেলা তো হবে না রান্না। এই সকালে হচ্ছে আমার হাজব্যান্ডের ইলিশ মাছ হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে, আর আমার হয়েছে এই যে মানে বেগুন দিয়ে আলু দিয়ে, তাই তো?
হ্যাঁ
আর পেঁয়াজ ইয়ে এটা হচ্ছে টমেটো আর ইয়ে উচ্ছে, তাই তো?
হ্যাঁ, উচ্ছে আলু আলু পেঁয়াজ।
উচ্ছে আলু ক্যাপসিকাম দিয়ে টমেটো দিয়ে একটা ভাজা, আর এখানে আছে আলু ভাজা। আজকে সানডে হচ্ছে এইটা, রাতে নিমন্ত্রণ আছে। এটা বোম্বার চিকেন, এই যে বোম্বার চিকেন, আর এখানে আছে বোম্বার ডাল সেদ্ধ। এই হচ্ছে। আর ছেলে ছোটো ছেলেকে তো আমি করে দেবো, আর ভাত, ব্যাস এই হচ্ছে আমাদের আজকে রান্না। এখনও মাসি এই যে গ্যাস পুষতে এসছে। মাসি ঢেকে দাও তো এটা,
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
আমি ঢেকে দিয়েছি, ছাড়ো। হ্যাঁ ঢাকা হয়ে গেল, আর মাসি গ্যাস ফ্যাস পুষবে। এই যে চলো
I am found,
বাজার যাচ্ছে দেখো ফ্রেন্ড,
whispering pines
এই যে সব ফ্রিজে চেক করছে কি আছে না আছে, কি আনতে হবে না হবে, সব ফ্রিজে চেক হচ্ছে। মাসি রান্নাঘর মুছছে, হয়ে গেছে রান্নাঘর ঝাড় ফাড় দেওয়া পরিষ্কার করা। এই যে
Teach me the language of Rustling leaves, stories that linger on the breath of the breeze.
দেখো কি হচ্ছে, কি নেবে? গাড়ির চাবি। এদিকে বাজার যাচ্ছে মিস্টার, সানডের বাজার। তারপরে আজকে সানডেতে কাজ আছে। কোথায় যাবে জানো তুমি? কাটোয়া না বাঁকুড়া? হ্যাঁ, অফিসের কাজে আজকে বাঁকুড়া যাবে। চলো ফ্রেন্ডস, এই যে আমার রুম পরিষ্কার করা হয়ে গেছে। এই যে টিনা এসে পরিষ্কার করে দিয়ে গেছে। বাট আমার পুচু আছে কি দেখি তো। হ্যাঁ, ওই যে পুচু আমার, পুচু পুচু, ওই দেখো, ওই দেখো, এই দেখো, এই যে পুচু, দেখতে পেয়েছো? হ্যাঁ, বসে আছে। এর গেট খোলা, খাঁচার গেট কিন্তু খোলা, বেরোলে বেরিয়ে যাবে। রাত্রিবেলা এখানে ঢুকিয়ে রাখি, সকালবেলা খাঁচার গেট খুলে দিই। ঘুমাচ্ছে দেখো, ঘুমাচ্ছে, ওই দেখো ঘুমাচ্ছে। ও বাবা লেট। বোম্বা তুমি কি করছো?
কে ভাত খাচ্ছি তো, ভাত খাচ্ছি।
হ্যাঁ হুম, বোম্বা ভাত খাচ্ছে, মানে টিফিন করছে, ব্রেকফাস্ট, তাই তো বাবা?
হ্যাঁ।
হ্যাঁ, ব্রেকফাস্ট করছে বোম্বা।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering Sing me your tune, caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze. The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down. And their songs entwine with the trees that stand, knotted in time by nature's hand. Each echoing step on the forest floor opens a world through an ancient door. The silence alive, yet brimming with sound.
দেখলাম তোমার সেই যেই আগের বছর যে হারটা আমি খুব নেবে বলে ইয়ে করছিল, তোমার তার খোপার কাটাটা ছিল, ওইটারই একদম same.
In the arms of solitude, I am found. Oh, whispering pines, sing me your tune,
আমি না হঠাৎ করে দেখলাম, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, যেটা পিকক কালেকশনটা ছিল,
caught in the rhythm
আমি তোমাকে বলবো বলে,
তানিশের ডিজাইন তো সবাই কপি করে বসেছে,
stars and the moon.
হ্যাঁ হ্যাঁ।
সবাই করে, পিসি করে, সেনকো করে, আমাদের policy, আমাদের leading brand না, মানে যেটা হবে।
Teach me the language of rustling